তোমাদের অনেকে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ার স্বপ্ন ভেঙে চুরে গেছে, অনেকে আবার বুঝতেছো না স্বপ্ন আছে কিনা, কারণ ভর্তি হতে কত পয়েন্ট লাগবে ভর্তি পরীক্ষা দিতে। এক্ষেত্রে তোমার যদি ভর্তি পরীক্ষা দেওয়ার যোগ্যতা নাও থাকে সেক্ষেত্রে তুমি আবারও একটা সুযোগ পাবা। মূল কথা তুমি যদি পাশ করো তুমি ভর্তি হতে পারবা, একদম তুমি মানে বিফলে যাবে না তোমার রেজাল্ট। তোমরা কী কী ওয়েতে ভর্তি হবা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সর্বনিম্ন কত পয়েন্ট লাগে, আমি দুইটা সেক্টর নিয়ে কথা বলবো। এক হচ্ছে অনার্স, অনার্স মানে স্নাতক। নর্মালি তোমরা অনার্সে অনেকে বুঝো না, চার বছর অনার্স কোর্স হয়। এই আমাদের এই চ্যানেলে আমরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিয়ে কাজ করবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তো করে রাখো। অনার্স এবং হচ্ছে দুই নম্বর হচ্ছে ডিগ্রি, আমরা দুইটারই ভর্তির যোগ্যতা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা যারা অনার্সে ভর্তি হইতে চাও তোমরা কিন্তু আমাদের এই জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তির কোর্সে যুক্ত হতে পারো। এই কোর্সে তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তির দায়িত্ব আমরা নিচ্ছি। তুমি যদি ভালো করে আমাদের কোর্সের পিডিএফ সাজেশনগুলো ফলো করে প্রিপারেশন ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। বিস্তারিত তুমি একটু দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি এখন পর্যন্ত অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের কোর্সে, তারা অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। তোমাদের জন্য দোয়া শুভকামনা রইল। দেন আমরা এবার একটু কথা বলি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে কত পয়েন্ট লাগবে। প্রথমে আগে আমি অনার্সটা নিয়ে একটু কথা বলি। অনার্সের শিক্ষার্থীরা, তোমরা অনার্সে যারা ভর্তি হবো, অনার্স মানে চার বছরের যে কোর্সটা সেটাকে বলে অনার্স কোর্স, ঠিক আছে। অনার্স কোর্সে আমরা যদি গত বছর চব্বিশ পঁচিশ মানে পঁচিশ সালের বিজ্ঞপ্তি দেখি, এই বিজ্ঞপ্তিতে তারা ভর্তি পরীক্ষার ন্যূনতম যোগ্যতা বলে দিয়েছিল যে কত হলে আবেদন করা যাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যোগ্যতা দেখা হচ্ছে মানবিক এবং ব্যবসা বিভাগে টু পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে এবং এসএসসিতে ছিল two point five zero, total five point five হলে শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারতো। Two point five two point five মানে তুমি যদি আড়াই আড়াই করে পাও দেন তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। টোটাল টোটাল তোমাকে থাকতে হবে সাড়ে পাঁচ, তবে তুমি এখানে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তবে এই যদি এই মান এই এই যে ভর্তি বিজ্ঞপ্তি এটা পরিবর্তন হইতে পারে, যেহেতু এবছর রেজাল্ট খারাপ হয়েছে সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় এটা পরিবর্তনও করতে পারে, তবে এটা আমরা শিওর না। যেহেতু এবার রেজাল্ট খুবই খারাপ হয়েছে, তারা চাইলে করতে পারে, তারা চাইলে এটা করতে পারে, বাট রাইট now আমি গত বছরের সোর্স থেকে বলছি, রাইট now এবছর তো এখন পর্যন্ত বিজ্ঞপ্তি দেয় না, মাত্র রেজাল্ট দিল। আর যারা বিজ্ঞানে রয়েছে তাদের লাগবে টু পয়েন্ট সেভেন ফাইভ থেকে two point five zero, total ছয় লাগবে।
টোটাল ছয় আর এবং এখানে সাড়ে পাঁচ, তবে তোমাকে সিঙ্গালি টু পয়েন্ট ফাইভ জিরো লাগবেই। টু পয়েন্ট ফাইভ জিরো তোমার এসএসসি এসএসসিতে থাকতে হবে। কেউ যদি টু পয়েন্ট ফাইভ জিরো নিচে যাও তারা আর জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্সে ভর্তি হতে পারবে না, ভর্তি পরীক্ষা দিতে পারবে না। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা আমাদের যারা কোর্সে যুক্ত হবে তোমাদেরকে আমরা সব কিছু বলে দিব। আমাদের অলরেডি ফেসবুক গ্রুপে তোমাদের এই ব্যাপারে দুই তিনটে ভিডিও আপলোড করা আছে। সো যারা কোর্সে যুক্ত হবে তারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবে কোর্স থেকে। আর তোমাদের সাথে সাথে যুক্ত করে দিলে তোমরা পিডিএফ শিট পেয়ে যাবে, যেটার উপর তুমি প্রিপারেশন নিবা। আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে তোমাদের এগুলো আপডেট দেওয়া হবে। আর ডিগ্রি নিয়ে আমরা একটা কথা বলি, ডিগ্রি যারা ভর্তি পরীক্ষা ভর্তি হবা, ডিগ্রি কোনো ভর্তি পরীক্ষা হয় না ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তুমি যদি এসএসসি এইচএসসিতে পাশ করো তবে তুমি ডিগ্রি হতে পারবা, আমি ডিগ্রি ভর্তি হতে পারবা। আমি যদি ডিগ্রি ভর্তির সার্কুলারটা দেখাই, এইটা হচ্ছে ডিগ্রি ভর্তির সার্কুলার, তোমরা একটু দেখো। এইটা হচ্ছে সার্কুলার, এখানে সুন্দর করে বলে দিয়েছে। সার্কুলারে বলছে না গাইডলাইনে বলছে, দাঁড়াও একটু মিনিট দেখি, আমরা গাইডলাইনটা দেখি। গাইডলাইনে মেবি বলছিল, এই যে গাইডলাইনে বলে দিয়েছে যে এসএসসিতে শুধুমাত্র পাশ করলেই হবে, আর এইচএসসির ক্ষেত্রেও শুধুমাত্র পাশ করলেই হবে, এক্সট্রা কোনো বেনিফিটের দরকার নাই। ওকে, এক্সট্রা কোনো বেনিফিটের দরকার নাই, এক্সট্রা কোনো পয়েন্টের দরকার নেই। তুমি যদি পাশ করো, জাস্ট তুমি পাশ করছো, তাহলেই তুমি এসএসসি এবং এইচএসসিতে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি আছে সেখানে ভর্তি হতে পারবা। সো দুইটা আলাদা আলাদা প্রসেস, আগে অনার্সে ভর্তি শুরু হবে, তারপর ডিগ্রি। ডিগ্রি অনেক পরে, আগামী বছরে এরকমের জুন জুলাইতে এই ডিগ্রি ভর্তি শুরু হবে, তার আগে না। বাট এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে, যে ভর্তি পরীক্ষা অনেক ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে বলবো যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি ভালো করতে চাও এখনই কোর্সে যুক্ত হয়ে যাও। আর যাবতীয় সব তথ্য তুমি ডিসক্রিপশন এবং কমেন্টে পেয়ে যাবা, সেখান থেকে তুমি আর বিষয়গুলো জেনে নিতে পারবা। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।